একজন ভালো বিচারকের ভূমিকা হল ন্যায়বিচার নিশ্চিত করা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা। যদি কোনো গণতান্ত্রিক দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, প্রতারণা, দুর্নীতি, জবরদখল, অশ্লীলতা ও নেশার মাত্রা বৃদ্ধি পায়, তাহলে বিচারকের ভূমিকা হবে এক, আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করা, অপরাধীদের বিরুদ্ধে যথাযথ শাস্তি প্রদান করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে অপরাধ প্রবণতা কমানো। দুই, দুর্নীতি ও অবৈধ প্রভাব প্রতিরোধ করা, নিজে নিরপেক্ষ থেকে যে কোনো রাজনৈতিক বা প্রভাবশালী মহলের চাপ উপেক্ষা করে সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া। তিন, আইনের দুর্বলতা চিহ্নিত করা, বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে আইনসভার দৃষ্টি আকর্ষণ করা, যাতে প্রয়োজনীয় আইনি সংস্কার আনা যায়। চার, সততা ও নৈতিকতার প্রচার, জনগণের মধ্যে নৈতিকতা ও ন্যায়বিচারের প্রতি আস্থা তৈরি করা এবং ন্যায়বিচার পাওয়ার অধিকার সম্পর্কে সবাইকে সচেতন করা। পাঁচ, আইনের সামনে সবাই সমান, এটা নিশ্চিত করা, ধনী গরিব, ক্ষমতাবান সাধারণ নাগরিক নির্বিশেষে সবার জন্য সমান বিচার নিশ্চিত করা। ছয়, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে সহায়তা করা, অপরাধ দমনে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করা এবং অপরাধ প্রবণতা রোধে পরামর্শ দেওয়া। সাত, নতুন অপরাধ প্রবণতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, ডিজিটাল অপরাধ, সাইবার ক্রাইম, মাদক চোরাচালান ইত্যাদির বিরুদ্ধে নতুন আইন প্রয়োগে ভূমিকা রাখা। একজন ভালো বিচারক কখনও পক্ষপাতমূলক সিদ্ধান্ত নেবেন না, অন্যায় বা অবিচারের কাছে মাথা নত করবেন না এবং সমাজের জন্য ন্যায়বিচার নিশ্চিত করবেন।